ফিলিস্তিনের জন্য যে প্রোগ্রাম, এটা তো শুধু বাংলাদেশে হচ্ছে না, এটা ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সব জায়গাতেই টুকটাক মানুষ আওয়াজ তুলছে, কথা বলছে। সো আমাদের এখানে হলেই আমরা জঙ্গি হয়ে যাব, মানে এটা কোনো কথা না, ঠিক আছে? তারপরেও আমরা বলেছিলাম যে বিনিয়োগ সামিটকে কেন্দ্র করে দু একদিন পরে এটা করার জন্য এটা ভালো হতো, ঠিক আছে? এটাকে কেন্দ্র করে যে আচরণগুলো হয়েছে এগুলো আসলে গ্রহণযোগ্য না। ছেলেপেলের মাথা থেকে কলেমার পতাকা খুলে ফেলা, সাদা পতাকাও খুলে ফেলছে, কালো পতাকাও খুলে ফেলছে, এটা একটা বাজে মেসেজ গেছে। হুম, একটা সামগ্রিক রূপ ফুটে উঠছে এই প্রোগ্রামের। এই প্রোগ্রামটা আমেরিকাকে একটা বার্তা দেওয়ার জন্য যে তারা আমেরিকা বিরোধী না। হ্যাঁ, যারা এই প্রোগ্রামের আয়োজক তাদের একটা কনসেন্ট্রেশন ছিল যে আমেরিকাকে তারা বিব্রত করতে চায় না, এইটা বাংলাদেশের নাগরিকরা বুঝে গেছে। এবং যারা এই আয়োজক ছিল তারা আমাদের এখানে মুসলিম এস্টাবলিশমেন্ট এটার একটা বড় ক্ষতি করছে। এদের মুসলিম ইসলামিক এস্টাবলিশমেন্টের উপকার করার কোনো সক্ষমতা নাই, কিন্তু একটা বড় ক্ষতি করে ফেলছে। মানে উড়ন্ত পতাকাকে নামায় ফেলা, এটা কতটা যে পতাকার অবমাননা, মানে তারা এটা অনুধাবন করতেছে না। তারা ধরেন শেখ হাসিনার সময়ে পতাকা টান দিয়ে খুলে ফেলতেছে। এটা একটা বিষয় ছিল যে আমরা এই এর বিরুদ্ধেই লড়াই করি, কিন্তু যখন পাঁচজন হুজুর বা সেলিব্রিটি হুজুর সমন্বিতভাবে বলে পতাকা, কালেমার পতাকা রাখবা না, তখন শেখ হাসিনার ওই কাজটাকে একটা মানে সাপোর্ট হয়ে যায় যে হাসিনা তো তাহলে ভুল করে নাই, তাই না? তো এই মানে আয়োজকরা সেই ক্ষতিটা করে ফেলছে ভাই। এই ক্ষতিটা এই আয়োজকরা আরেকটা প্রোগ্রাম যদি ডাক দেয় যে সবাই চলেন কালে মানে আমরা আবার পতাকা করি, প্রোগ্রাম করি, তাহলে কেবলমাত্র রিকভার হতে পারে। কিন্তু এরা সেটা করবে কিনা আমি জানি না।
আমরা শুনতেছি খুব শীঘ্রই একই জায়গাতে আরেকটা কর্মসূচি আসতেছে, সেটার নামটাও কিছুটা দৃশ্যমান, তবে সেটার তারিখ এখন পর্যন্ত সুনির্দিষ্ট করা যায়নি।
হ্যাঁ, ওইটা ওইটা সত্যিকারের প্রোগ্রাম হবে, ঠিক আছে? এখানে আপনার লড়াইটা আসলে একটা জনগোষ্ঠীর বিরুদ্ধে না, এটা ইসলামিক এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে লড়াই। ইসরায়েল ফিলিস্তিনিকে নিপীড়ন করে, তাই তো? ওইটা আসলে ইসরায়েল নিপীড়ন করে না, ওইটা হলো ইসলামের বিরোধী শক্তিরা সমন্বিতভাবে ইসরায়েলকে দিয়ে নিপীড়ন করায়।
হ্যাঁ, ওটা ইসরায়েল করতেছে না, ইসরায়েল ওখানের হলো জাস্ট একটা প্রতিনিধিত্ব করছে, আমেরিকার প্রতিনিধিত্ব করছে, ব্রিটেনের প্রতিনিধিত্ব করছে। এরা এই প্রতিনিধিত্ব করায় ওই মধ্যপ্রাচ্যের মধ্যে একটা অস্থিতিশীলতা বিস্ফোরণের মতো হয়ে আছে। এইটা তো আমরা ফিলিস্তিনের পক্ষে কথা বলতে গেলে আমরা কথা বলতেছি ইসলামিক এস্টাবলিশমেন্টের পক্ষে বেসিক্যালি। যতটা না এটা মানবতার পক্ষে, তার চেয়ে এটা ইসলাম ইসলামিক এস্টাবলিশমেন্ট এখানে একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে, বুঝছেন? তো সেই জায়গা থেকে আমরা বলছিলাম যে এই লড়াইয়ের অন্যতম প্রতীক হলো কালেমা। হুম, সেই কালেমাকে নামায় ফেলে, হ্যাঁ, যারা অত্যাচার করতেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটা একটা ভণ্ডামি আমার কাছে মনে হয়েছে।